অনেকেই হয়তো অনেক কথা বলবে, কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আমি 16 বছর ধরে বিদেশ করি, একটা টাকাও মানুষের মাধ্যমে পাঠাইনি আর পাঠাবো না। যতদিন বিদেশ কর্ম ইনশাল্লাহ ব্যাংকের মাধ্যমে পাঠাবো, কারণ আমার টাকার ভিতর আমার দেশের হক আছে। সরকার ক্ষমতা যে মন চায় সে থাকুক, আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, যে থাকুক, এটা হলো রাজনৈতিক বিষয়, যে যে ফেলে থাকতে পারে, ওইটা নিয়ে মাথা ব্যথা নাই। আমি ছোট, আমি যতটুকু বুঝি, আমার দেশের পাসপোর্ট ব্যবহার করে আমার দেশের ভাষায় আমার দেশের পরিচয় দিয়ে আমি বাংলাদেশি, এই হিসেবে আমি বিদেশ থাকি, কাজ করতেছি এখানে। আমি ইন্ডিয়ান ভিসা না, শ্রীলঙ্কার ভিসা না, পাকিস্তানের ভিসা না, আমি একজন বাংলাদেশি। তাই আমি টাকা ব্যাংকে পাঠাবো, আপনার ইচ্ছা যেখানে খুশি সেখানে পাঠান। যেই মায়ের বুক খালি হয়েছে বা যারা, তাদের জন্য খুবই দুঃখ প্রকাশ করছি। দেশের সম্পদ নষ্ট হয়েছে, এতেও তো দুঃখ প্রকাশ করছি। দেশ আগের মতো শান্তশিষ্ট চলুক, সেটাই আমরা চাই। কিন্তু রেমিটেন্স আমি ব্যাংকে পাঠাবো, যেভাবে যে সময় থাকি, যেই পরিস্থিতিতে থাকি, ইনশাল্লাহ। হয়তো আমাকে অনেকেই অনেক কথা বলবেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার প্রতি দেশের হক আছে। আমার এত কষ্টের টাকা আমি দেশে পাঠাবো। হয়তো আমার এই টাকা থেকে শুধু সরকার খাবে না, গরিব পর্যায়ে পৌঁছাবে। ধন্যবাদ সবাইকে।